আসসালামু আলাইকুম। আমরা পবিত্র ঈদুল আজহার উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী রবিউল হক পরিচালিত সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশন মানব সেবায় নিয়োজিত যে টিম, সেই টিম আজ পবিত্র ঈদুল আজহার উপলক্ষে 17 জন বিধবা এবং অসহায় পরিবার মিলে 17 জন পরিবারের হাতে আজকের রবিউল হক বিশিষ্ট সমাজসেবীর আর্থিক অনুদানে শাড়ি ডিস্ট্রিবিউশন করলেন। ধন্যবাদ রবিউল হককে, যে বিশিষ্ট সমাজসেবী শুধু মুর্শিদাবাদ ডোমকল নয়, আজকের সারা পশ্চিমবাংলা জুড়ে বিশিষ্ট সমাজসেবী রবিউল হক এইভাবে মানব সেবায় নিয়োজিত রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রবিউল হককে তানার এই মানবতাকে আরও উদ্দীর্ণ করুক এবং আগামী দিন আরও মানুষের কাছে পৌঁছে দিক। তাই আমরা সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশন 2025 রবিউল হক পরিচালিত সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশন মানব সেবায় নিয়োজিত টিম আমরা আয়োজিত করেছি। ধন্যবাদ।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম, একটা সাপোর্ট চেয়েছিলাম, কে দেয় নাই আর কে দিয়েছে। যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন, আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন, because you must keep your enemies closer. খুব কাছে রাখতে হবে যে কে কি। এমন কিছু বন্ধু থাকা লাগবে, রাত 2টার সময় মইরা গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে। আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন, সে ভাববে মরেই তো গেছে, এখন তো বৃষ্টি হচ্ছে, গিয়া কি হবে, কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে। যেই